নমস্কার। আজকের আলোচনা একটা বেশ মানে বেশ আলোড়ন তৈরি করা খবর নিয়ে, দিলীপ ঘোষ এবং তার সম্ভাব্য দলবদল।
হ্যাঁ, এই বিষয়টা এখন পশ্চিমবঙ্গের রাজনীতিতে কিন্তু আলোচনার কেন্দ্রে।
আমরা মূলত দেখছি Research Bangla News-এর একটা প্রতিবেদন। এই প্রতিবেদনের ভিত্তিতেই আমরা একটু গভীরে যাওয়ার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব এর মূল দিকগুলো, আবেগগুলো আর রাজনীতিক সমীকরণটা ঠিক কী দাঁড়াচ্ছে।
ঠিক। প্রতিবেদনটা কিন্তু শুধু তথ্যের উপর জোর দেয়নি, আবেগটাকেও বেশ গুরুত্ব দিয়ে তুলে ধরেছে। দিলীপ ঘোষের মতো একজন নেতার দল ছাড়ার সম্ভাবনার খবর, এর তো অনেকগুলো স্তর থাকে।
একদম। প্রতিবেদনটা শুরুতেই একটা খুব মানে খুব ভাইব্রেন্ট ছবির কথা বলা হয়েছে। দিলীপ ঘোষ রয়্যাল এনফিল্ডে করে গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর তার পিছনে সাধারণ মানুষ, বিশেষ করে গ্রামের মহিলারা ছুটছেন,
আকুতি করছেন, দাদা যাবেন না। এই দৃশ্যটা প্রতিবেদন বলছে এটা নাকি শুধু একটা ছবি নয়।
না না, শুধু ছবি নয়, প্রতিবেদন অনুযায়ী এটা আসলে গ্রামীণ মানুষের একটা মানে অসহায়তা আর এক ধরনের রাজনৈতিক ট্র্যাজেডির মতো।
কেন ট্র্যাজেডি বলছে?
কারণ দিলীপ ঘোষের যে ইমেজটা ছিল, ওই সাধারণ জীবনযাপন, হাফ প্যান্ট পরে ঘোরা, চায়ের দোকানে আড্ডা, সোজা সাপটা কথা।
হ্যাঁ, একদম।
এর জন্য গ্রামের গরিব হিন্দু সমাজের একটা বড় অংশ ওকে গরিবের দিলীপদা বা ধরুন সাহসের প্রতীক হিসেবে দেখত।
হুম।
তো এই ছবিটা যেন সেই ভরসার জায়গাটায় একটা একটা ধাক্কার মতো।
আর সেই কারণেই কি সমর্থকদের মধ্যে এত হতাশা? মানে প্রতিবেদন সেটাই বলছে, শুধু নেতা নন, একটা ভরসার জায়গা ছিলেন।
ঠিক। আর তাই স্বাভাবিকভাবেই প্রশ্নটা উঠছে যে এই ভরসার দাদা তিনি কেন চলে যাচ্ছেন বা যাওয়ার কথা ভাবছেন।
প্রতিবেদন কি বলছে, কারণটা কি?
প্রতিবেদন মূলত দুটো সম্ভাবনার দিকে ইঙ্গিত করছে। এক, পার্টি কি ওকে অবহেলা করেছে, যথেষ্ট গুরুত্ব দেয়নি?
আচ্ছা।
নাকি অন্য সম্ভাবনাটা হলো তিনি নিজেই তার সমর্থকদের বিশ্বাসের প্রতি মানে সুবিচার করছেন না। একটা বিশ্বাসঘাতকতার প্রশ্নও তুলছে কেউ কেউ।
বেশ জটিল তাহলে। ওই যে প্রতিবেদনের কথাটা, গরিবের হাই কি লাগবে না, এটা তো বেশ বেশ গভীর একটা কথা।
খুবই গভীর। এটা শুধু অভিমান নয়, একটা বিশ্বাসভঙ্গের জায়গা থেকে আসছে মনে হয়।
আর এখানেই তো শুভেন্দু অধিকারীর প্রসঙ্গটাও আসছে, তাই না? প্রতিবেদন বলছে একটা সময় নাকি দিলীপ ঘোষই শুভেন্দুকে বিজেপিতে আনতে সাহায্য করেছিলেন।
হ্যাঁ, এই কথাটা তো শোনা যায়। আর এখন দিলীপ ঘোষের এই সম্ভাব্য দলত্যাগের সময়ে শুভেন্দুর নীরবতা, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিন্তু খুব চর্চা হচ্ছে।
কেন তিনি আটকাতে পারলেন না বা চেষ্টা করলেন না, এই প্রশ্নগুলোই উঠছে।
একদম। তবে শুধু ব্যক্তিগত সমীকরণ নয়, দলের ভেতরের সমস্যার কথাও কিন্তু প্রতিবেদনে বেশ জোর দিয়ে বলা হয়েছে।
যেমন?
যেমন ধরুন, বেশ কিছুদিন ধরেই নাকি দিলীপ ঘোষের সঙ্গে দলের মানে রাজ্য বা কেন্দ্রীয় নেতৃত্বের সম্পর্ক খুব একটা মসৃণ ছিল না।
সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়ায় তাকে বাইরে রাখা,
মঞ্চে কম গুরুত্ব দেওয়া, এরকম কিছু।
হ্যাঁ, বা ধরুন তার যে পরিচিত হিন্দুত্ববাদী মন্তব্য, সেখান থেকেও দলের কেউ কেউ দূরত্ব তৈরি করতে চাইছিলেন। এসবই নাকি হচ্ছিল।
প্রতিবেদন বলছে উনি নাকি নিজেও ঘনিষ্ঠ মহলে বলেছিলেন, আমাকে ব্যবহার করে ফেলে দেওয়া হচ্ছে, টিস্যু পেপারের মতো।
হ্যাঁ হ্যাঁ, এই কথাটা প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এটা যদি সত্যি হয়, তাহলে তো বোঝাই যাচ্ছে সম্পর্কটা কোথায় দাঁড়িয়েছিল।
তাহলে তো এর রাজনৈতিক প্রভাবটাও বেশ বড়সড় হতে পারে, শুধু একজন নেতার যাওয়া আসা নয়।
অবশ্যই, প্রতিবেদন তো সেটাই বলছে। এটা বিজেপির তৈরি করা যে গ্রামীণ হিন্দু ভোট ব্যাংক, সেখানে একটা ফাটল ধরাতে পারে। কারণ এই ভোট ব্যাংকের একটা অংশ তো দিলীপ ঘোষের ব্যক্তিত্বের ওপর, মানে তার উপর ভরসা করত।
আদর্শের চেয়েও ব্যক্তি নির্ভরতা বেশি ছিল।
কিছুটা তো বটেই, বিশেষ করে গ্রামের দিকে গরিব হিন্দু ভোটারদের মধ্যে যারা ওকে লড়াকু নেতা মনে করতেন, তাদের ভরসার জায়গাটা নড়ে যেতে পারে।
আর এর প্রভাব কি দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে পড়বে, বিশেষ করে জঙ্গলমহলের জেলাগুলোয়, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া?
হ্যাঁ, প্রতিবেদন তো সেই ইঙ্গিতই দিচ্ছে। ওই এলাকাগুলোয় দিলীপ ঘোষের একটা নিজস্ব প্রভাব ছিল বলে ধরা হয়। তাই শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার, এমনকি দিল্লির নেতৃত্ব, সবাই কিন্তু বেশ চাপে।
মানুষের প্রতিক্রিয়াটা কেমন? প্রতিবেদন কি বলছে? রাগ, ক্ষোভ?
রাগ বা ক্ষোভের চেয়েও বেশি করে যেটা উঠে আসছে সেটা হলো হতাশা, একটা বিশ্বাস ভাঙার কষ্ট আর কি।
হুম।
এমনকি কেউ কেউ এটাও বলছেন, যা প্রতিবেদনে লেখা হয়েছে, ভুল করছেন দাদা, অভিমান হতে পারে, কিন্তু ফিরলে আমরা আবার আপন করে নেব।
বাহ, এটা তো এটা তো আজকের রাজনীতিতে বেশ বিরল, নেতার প্রতি এতটা ব্যক্তিগত টান।
হ্যাঁ, এই ব্যক্তিগত সংযোগটাই হয়তো দিলীপ ঘোষের রাজনীতির একটা বড় দিক ছিল।
কিন্তু রাজনীতির খেলাটা তো আবার অন্যরকমেও। একদিকে এই আবেগ, অন্যদিকে প্রতিবেদন বলছে বিজেপির ভেতরেই হয়তো কেউ কেউ স্বস্তিও পেতে পারেন ওর এই সম্ভাব্য প্রস্থানের।
হ্যাঁ, সেটাও সম্ভব। হয়তো নতুন কোনো সমীকরণের হিসেব নিকেশ চলছে। রাজনীতিতে তো সবই সম্ভব।
এখানেই তো আসল প্রশ্নটা, যদি দিলীপ ঘোষ সত্যিই চলে যান নতুন কোনো মঞ্চ বা অন্য দলে, বিজেপি কি সেই চ্যালেঞ্জটা সামলাতে পারবে?
সেটাই দেখা। প্রতিবেদন এই জটিল পরিস্থিতিটাকেই আমাদের সামনে তুলে ধরেছে। একদিকে সমর্থকের আবেগ, অন্যদিকে রাজনীতির ঠান্ডা হিসাব।
দুটো ছবিই খুব স্পষ্ট।
একদম।
তাহলে মোটের ওপর যা দাঁড়াচ্ছে, এই ঘটনাটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা নতুন মোড় আনতে পারে। এর প্রভাব হয়তো শুধু ভোটের বাক্সে নয়, আরও গভীরে যাবে।
নিঃসন্দেহে। আর এখানেই শায়দ আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাওয়া যায় আমাদের শ্রোতাদের ভাবনার জন্য।
বলুন।
যখন একজন নেতা, যিনি কোনো একটা নির্দিষ্ট আদর্শ বা ভাবাবেগের প্রতীক হয়ে ওঠেন, তিনি যখন তার দীর্ঘদিনের অবস্থান বদলান, তখন তার প্রভাবটা কি শুধু ভোটে সীমাবদ্ধ থাকে, নাকি সেটা মানুষের বিশ্বাসে, রাজনৈতিক সংস্কৃতিতে মানে আরও গভীরে গিয়ে কোনো স্থায়ী পরিবর্তন আনে?
এটা সত্যি ভাবার মতো একটা প্রশ্ন। আজকের মতো এখানেই শেষ করা যাক, আবার কথা হবে।
নিশ্চয়ই। নমস্কার।
নমস্কার।